হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা SKBU অর্থাৎ সিধু কানু বিরসা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমাদের জন্য আজকের ক্লাসে থার্ড সেমিস্টার মেজর হিস্ট্রি থেকে কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে গুপ্ত যুগের মানুষের অবসর সময় নিয়ে। দেখো, তোমরা জানো তোমাদের যে সিলেবাস রয়েছে থার্ড সেমিস্টারের, সেখানে কিন্তু পুরো গুপ্ত যুগটা রয়েছে এবং তার সাথে সাথে পরবর্তী যুগ গুপ্ত যুগের কিছু অংশও রয়েছে। তো সেই গুপ্ত যুগ থেকেই কিন্তু আমি বিভিন্ন টপিক নিয়ে কিন্তু আগের ভিডিওতেও আলোচনা করেছি এবং আজকেও কিন্তু সেই গুপ্ত যুগ থেকেই আরেকটা অন্যতম টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে গুপ্ত যুগের যে মানুষজন রয়েছে সেই মানুষজনের অবসর সময়টা কেমন রয়েছে, কি ধরনের রয়েছে, এই বিষয়টার উপরই আজকের ক্লাসে আলোচনা করব। তবে আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে একটু ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। দেখো, তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, তোমাদের যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা শুধুমাত্র কিন্তু ফাইভ নাইনটি নাইন রুপিস। এই ফাইভ নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা তোমাদের সেমিস্টার পুরোটা ক্লিয়ার করতে পারছো, তার সাথে সাথে কিন্তু তোমরা নোটসপত্র থেকে শুরু করে সাজেশনও কিন্তু পেয়ে যাচ্ছ। তো তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবে, অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। দুটো হেল্পলাইন নাম্বার রয়েছে আমাদের, একটা হলো seven zero seven six three nine eight six zero six এবং আরেকটা হলো six two nine five nine one six two eight two. এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তাহলে দেরি না করে আজকে আমি আলোচনার বিষয় শুরু করছি। দেখো, এই যে অবসর সময়টা রয়েছে, এই অবসর সময়টা যদি বলি প্রথমে কাদের থাকবে, তো সেক্ষেত্রে কিন্তু বলাই যায় ধনী লোকেদের হাতেই কিন্তু এই অবসর সময়টা কিন্তু থাকে। দেখো, এই যে আমরা গুপ্ত যুগ সম্পর্কে আলোচনা করছি, যে গুপ্ত যুগের মানুষের অবসর সময়টা নিয়ে, তো সেক্ষেত্রে কিন্তু এই অবসর সময়টা কিন্তু ধনী লোকেদেরই কিন্তু থাকছে। গুপ্ত যুগের ইতিহাস জানার কিন্তু বিভিন্ন উপাদান রয়েছে, তার মধ্যে একটি অতি গুরুত্বপূর্ণ উপাদানের নাম হলো হচ্ছে এলাহাবাদ প্রশস্তি, এছাড়াও ফাহিয়ানের বিবরণ। এই সমস্ত তথ্যগুলি থেকে কিন্তু আমরা গুপ্ত যুগ সম্পর্কে কিন্তু জানতে পারছি, বা গুপ্ত সাম্রাজ্যের ইতিহাসটা বা গুপ্তের গুপ্ত বংশের ইতিহাসটা কিন্তু জানতে পারছি। এছাড়াও কিন্তু বিভিন্ন উপাদান রয়েছে, যেমন বিভিন্ন নাটক রয়েছে, বিভিন্ন পুরাণ রয়েছে, সেই সমস্ত উপাদানের উপর ভিত্তি করে কিন্তু আমরা গুপ্ত যুগ সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে জানতে পারছি। তো সেখান থেকেই বলা যায় যে এই যে গুপ্ত যুগের মানুষের যে অবসর সময়টা রয়েছে, প্রথমেই বললাম এই অবসর সময়টা কিন্তু ধনী ব্যক্তিদের বা ধনী লোকেদেরই কিন্তু রয়েছে। তাহলে কি গুপ্ত যুগে ধনী লোকেদের হাতে কি হচ্ছে, প্রচুর অবসর সময় থাকছে, অর্থাৎ অনেকটা তাদের কাছে অবসর সময় কিন্তু থাকছে। কি করছে তারা সেই সময়টাতে? দেখো, বলা হচ্ছে এই সময় তারা মানে ধনী লোকেরা কি করছে, কাব্য রচনা করছে, চারুকলা করছে, বিভিন্ন নাট্যশাস্ত্রের চর্চা করতো বলে কিন্তু সমকালীন যে সাহিত্যগুলি রয়েছে সেখান থেকে জানা যায়। তাহলে এই যে গুপ্ত যুগের মানুষেরা অবসর সময় কি করতো কি না করতো আমরা কোথা থেকে জানতে পারছি? সেই সময় সমকালীন যে সমস্ত সাহিত্যগুলি রয়েছে সেগুলির উপর ভিত্তি করে কিন্তু গুপ্ত যুগের মানুষের অবসর সময় তারা কি করছে এই সমস্ত তথ্যগুলি সম্পর্কে কিন্তু আমরা জানতে পারছি। কি কি করছে তারা? কাব্য রচনা করছে, চারুকলা করছে, তারপরে বিভিন্ন নাট্যশাস্ত্রের চর্চা করতো। এই সমস্ত তথ্য কিন্তু আমরা জানতে পারছি সেই সময়কার সমকালীন যে সমস্ত সাহিত্যগুলি রয়েছে সেগুলির ওপর ভিত্তি করে। এছাড়াও কি বলা হচ্ছে যে গুপ্ত সমাজে মানুষেরা অবসর সময় বাঁশি, বীণা প্রভৃতি বাদ্যযন্ত্র বাজাতো। তাহলে শুধুমাত্র তারা কাব্য রচনা করতো, নাট্যশাস্ত্রে যোগদান করতো বা নাট্যশাস্ত্র চর্চা করতো সেটা কিন্তু না, তারা অবসর সময় বাঁশি বাজাতো, বীণা প্রভৃতি বাদ্যযন্ত্র বাজাতো। এ যুগেই কিন্তু জুয়া খেলা কিন্তু খুবই জনপ্রিয় ছিল। তাহলে গুপ্ত সমাজের একটি জনপ্রিয় খেলার নাম আমরা কি দেখতে পাচ্ছি? জুয়া খেলার কথা কিন্তু এখানে বলা হচ্ছে। এছাড়াও কি লোকে দাবা, পাশা প্রভৃতি খেলে অবসর সময় কাটাতো, মানে তাদের কাছে প্রচুর কিন্তু অবসর সময় থাকতো। তাহলে তারা অবসর সময়ে যে একই জিনিস মানে খেলতো বা একই জিনিস রচনা করতো সেটা কিন্তু না, বা একই জিনিস বাজাতো বা একই জিনিস চর্চা করতো এমনটা কিন্তু না। তাদের অবসর সময় কাটানোর জন্য তারা কিন্তু বিভিন্ন আর কি জিনিস কিন্তু করতো, যেমন কেউ কেউ কাব্য রচনা করতো, কেউ কেউ নাট্যশাস্ত্রের চর্চা করতো, কেউ কেউ বাদ্যযন্ত্র বাজাতো যেমন বাঁশি, বীণা বাজাতো। আবার এখানে একটি জনপ্রিয় খেলা সম্পর্কে আমরা জানতে পারছি, সেটা হচ্ছে জুয়া খেলা। তাহলে তারা অবসর সময় কাটানোর জন্য কিন্তু বিভিন্ন মানে ভাবে কিন্তু তারা তাদের অবসর সময়টা কিন্তু কাটাতো। শুধু কিন্তু এটাই না, এখানে বলছে জীবজন্তুর লড়াই, কুস্তি, রথ দৌড় প্রভৃতি খেলাও কিন্তু চলতো। কোনো উৎসব অনুষ্ঠান হলেই কিন্তু লোকজন কি হতো, নতুন পোশাক পরতো এবং নানা রকম কিন্তু খাদ্য খেত। তাহলে কোনো রকমের উৎসব অনুষ্ঠান হলে কি হয়, বিশেষত তারা কিন্তু নতুন পোশাক পরতো আর কি করতো, নানা রকমের খাদ্য খেত। তাহলে তারা তাদের অবসর সময় কিন্তু বিভিন্নভাবে কাটিয়ে থাকতো। অবসর সময়টা মেনলি কাদের থাকতো? ধনী লোকেদের থাকতো। তারা কি কি করতো, কেউ কাব্য রচনা করতো, কেউ চারুকলা করতো, কেউ নাট্য যে শাস্ত্রের চর্চা করতো, কেউ কেউ বাদ্যযন্ত্র বাজাতো, কেউ কেউ কি করতো সেখানে জুয়া খেলা যেটা খুবই জনপ্রিয় ছিল। এছাড়াও আমরা কি দেখতে পাচ্ছি, সেখানে লোকেরা দাবা, পাশা এগুলা খেলতো, জীবজন্তুর লড়াই, কুস্তি, এই সমস্ত কি খেলাও তারা কিন্তু খেলতো। এবং কোনো উৎসব হলে, কোনো অনুষ্ঠান হলে কি হতো, তারা নতুন পোশাক পরতো, তার সাথে সাথে কিন্তু নানা রকম খাদ্যও কিন্তু খেত। তাহলে গুপ্ত যুগের মানুষ অবসর সময় কি করতো কি না করতো সমস্ত কিছু নিয়ে কিন্তু আলোচনা করলাম। অর্থাৎ অবসর সময়টা যেহেতু ধনী ব্যক্তিদের কাছে থাকতো বা ধনী লোকেদের কাছে থাকতো, তারা অবসর সময় কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু মানে বিভিন্ন খেলা কিন্তু খেলে থাকতো বা বিভিন্ন চর্চাও কিন্তু কিছু কিছু করে থাকতো, যেমন বাদ্যযন্ত্র বাজাতো থেকে শুরু করে অনেক কিছু কিন্তু রয়েছে। সমস্ত কিছু নিয়ে কিন্তু তোমাদের সঙ্গে আজকে আলোচনা করলাম। আজকে আমার আলোচনা কিন্তু এতটাই ছিল। সমস্ত রকমের ইনফরমেশন ভিডিওর শুরুতেই কিন্তু দিয়ে রেখেছিলাম। চলো আজকের ক্লাস এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.